ফেনী জেলা সাধারণত মহিষের দুধের ঘি, খণ্ডলের মিষ্টি এবং সেগুন কাঠ, ঐতিহাসিক স্থান ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত ফেনী জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। উনিশশো চুরাশি সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়। জেলাটির বর্তমান আয়তন নয়শো আঠাশ দশমিক তিন চার বর্গ কিলোমিটার। ফেনী জেলার পুরাতন নাম ছিল শমশেরনগর। ফেনী বাংলাদেশের চৌষট্টিতম জেলা। উনিশশো চুরাশি সালের পূর্বে এটি নোয়াখালী জেলার একটি মহকুমা ছিল। বর্তমানে এই জেলায় ছয়টি উপজেলা ও পাঁচটি পৌরসভা রয়েছে। ফেনী জেলার উত্তরে কুমিল্লা জেলা ও ভারতের ত্রিপুরা রাজ্য, দক্ষিণে নোয়াখালী জেলা, চট্টগ্রাম জেলা ও বঙ্গোপসাগরের মোহনা, পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমে নোয়াখালী জেলা। প্রশাসনিকভাবে এটি একই সাথে ফেনী জেলা এবং ফেনী সদর উপজেলার সদর। বাইশ বর্গ কিলোমিটার আয়তনের ছোট এবং শান্ত জেলাটির জনসংখ্যা এক লক্ষ ছাপান্ন হাজার নয়শো একাত্তর জন। ফলে ফেনী জেলা এখন বাংলাদেশের সাতাশতম বৃহত্তর শহর। উন্নয়ন ও ঐতিহ্যের কারণে ফেনী দেশের বিখ্যাত একটি জেলা। দ্রুত বর্ধনশীল নগর অঞ্চলগুলোর মধ্যে অন্যতম ফেনী জেলা। এই জেলার ইতিহাস, সংস্কৃতি ও সুপ্রাচীন ঐতিহ্যের কৃষ্টিতে পরিপূর্ণ। দশ হাজার বছর আগে এই জায়গায় লোকবসতি ছিল বলে প্রমাণ পাওয়া যায়। ফেনী জেলার বিখ্যাত স্থান। ভৌগোলিক অবস্থানের কারণে ফেনী জেলায় বেশ কয়েকটি ঐতিহাসিক নিদর্শন সমৃদ্ধ পর্যটন এলাকা রয়েছে। এছাড়াও এই জেলায় সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় নির্মাণ করা হয়েছে বিভিন্ন পর্যটন কেন্দ্র। আজকে আপনাদের সামনে তুলে ধরব ফেনী জেলার উল্লেখযোগ্য কয়েকটি দর্শনীয় স্থান। ফেনী নদী, বিজয় সিংহ দিঘি, প্রতাপপুর জমিদার বাড়ি, বিলোনিয়া স্থলবন্দর ফেনী, মুহুরী প্রজেক্ট, চাঁদগাজী মসজিদ, জগন্নাথ কালী মন্দির। ফেনী জেলার বিখ্যাত খাবার। ফেনী জেলার বিখ্যাত খাবারগুলো হচ্ছে এখানকার খণ্ডলের মিষ্টি, মহিষের দুধের ঘি, পান্তুয়া পিঠা, খিলি পিঠা ও শুটকি ভুনা। নিজস্ব অথেন্টিক স্বাদের রন্ধন প্রণালীর জন্য ফেনী জেলার মতো প্রতিটি জেলায় আলাদা আলাদাভাবে নিজের ঐতিহ্যকে ধরে রেখেছে। তাই তো পর্যটকেরা বেড়াতে আসলে তাদের মূল আকর্ষণ থাকে বাঙালির বৈচিত্র্যময় খাওয়া দাওয়ার উপর। চলুন এবার জেনে নেই ফেনী জেলার জনপ্রিয় কিছু খাবার সম্পর্কে। ফেনী জেলার বিখ্যাত খাবারগুলো হচ্ছে এখানকার খণ্ডলের মিষ্টি, মহিষের দুধের ঘি, পান্তুয়া পিঠা, খিলি পিঠা ও শুটকি ভুনা।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট, সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।